নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। ভিডিওটিতে যে নার্সারি ছবিটি দেখছেন সেটি কিন্তু আমাদের নিজেদের নয়। আমরা বিভিন্ন বড় নার্সারি থেকে হোলসেলে গাছ এনে বিক্রি করি। আমাদের নিজেদের একটি ছোট্ট নার্সারি আছে Champahati-তে, যেখানে কিছু গাছ আমরা নিজেরাই যত্নে বড় করি। অনলাইনে orchid নিয়ে অনেক ভুয়ো সেল আমরা দেখতে পাই, সেরকমই একটি পোস্ট আজ চোখে পড়ল। বন্ধুরা, সত্যি বলছি, orchid এমন একটা গাছ যেটাকে ভালোভাবে বড় করতে সময়, পরিশ্রম আর নিয়মিত যত্ন লাগে। এগুলির পরিচর্যা, বড় করা, মাউন্ট করা, পটিং করা সব কিছুই পরিশ্রম ও খরচযুক্ত। তাই orchid কখনোই অস্বাভাবিক কম দামে বিক্রি হওয়া সম্ভব নয়। যেখানেই সন্দেহজনকভাবে কম দামে orchid sale দেখতে পাবেন, সেখানে তাড়াহুড়ো করে টাকা পাঠাবেন না। দরকার হলে একশো বার যাচাই করুন সেলার কি সত্যিই ট্রাস্টেড। আপনারা যারা সত্যিকারের প্ল্যান্ট লাভার তারা নিশ্চয়ই জানেন একটি orchid শুধু একটি গাছ নয়, এটি ভালোবাসা, ধৈর্য ও যত্নের ফসল। তাই কোনো প্রতারণার শিকার হয়ে সেই ভালোবাসার আনন্দ যেন নষ্ট না হয়। সতর্ক থাকুন, সচেতন থাকুন। ধন্যবাদ।